বাড়িতে যাবে না?
পরে যাত পা বাংলা তোমার মাইয়া সাইকেল চালায় যাত পা ভাঙে।
হ্যাঁ,
মোরে মারিয়া কিনা দিছে কালকে থন দুই বাজারে বেরোছে মোরে মারিয়া লেগে কিনা।
সাইকেল চালাইবো, পরে হুন্ডা চালান শিখাইবো, ঠিক আছে? মরিয়ম হচ্ছে আর অনেক আগে থেকে সাইকেল কিনতে চাইছে, আর কেনা হয় নাই, কিনবো কিনবো করে পছন্দ করে রেখেছিল একবার, তাও কেনা হয় নাই।
তাই আসা যাও, সাইকেল কিনা নিয়ে আসো।
হ্যাঁ, পছন্দ হয় না? লাল কালার? হ্যাঁ, এই যে পিঙ্ক কালার একটা আছে, এটা ছোট হয়ে যায় না? এই পিঙ্ক বের করে দেখান, বের করে দেখান। মেয়েদের সাইকেল কম আছে। এই দুই চাকা না চার চাকা?
চাকা লাগে।
হ্যাঁ,
চাকা লাগে। আচ্ছা লাগাই দিবি,
চাকা লাগা দিতে পারো, সমস্যা নাই। পরে তুমি চাকা খুললেও চালাইতে পারবা, চালান শিখে গেলে পরে খুললে চালাইতে পারবা। পছন্দ হয়নি? হ্যাঁ হ্যাঁ, তো দেখো পছন্দ না? হ্যাঁ, জরি খোলন যাবে তো। হ্যাঁ, জরি ওইগুলো পছন্দ হয়, জরি কোনটা পছন্দ হয় তোমার, যেটা পছন্দ এটা লাগাই দিতে পারবে, সমস্যা নাই। ওই সব সাইকেলে জরি আছে দেখো।
হ্যাঁ, এটাই কালো কালার তো সুন্দর লাগতেছে তো, এটাই চলবে না কি? দেখো কোনটা নিবে দেখো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে
এটা হতে পারে একই গোলাপি।
ওইটাও বাইর করেন ভাই, দেখি যে চালাইবো সে পছন্দ করো।
এ মেয়ে চালাবো না?
হ্যাঁ
ও তাইলে ভাই এই।
দেখো মরিয়ম, তোমার কোনটা পছন্দ হয়? হ্যাঁ, চাকার নাট নুটে ব্রেক মেরেকটা এটা ভালো করে দেখে টেকা দেন ভাই। আমার বাসা এই যে উপজেলার পাশে ভাই। কিছু হ্যাঁ খুশি হয়েছে নি অনেক, তাই নি? এই যে মরিয়মের সাইকেল, কিউট কিউট সাইকেল, মরিয়মের পছন্দের পিঙ্ক কালার। বেশ
আমার এটা আমার।
এই ইয়া ছোট একটা চিকন কটন বারগুলো আছে না, এটা কটন বার নিয়ে টাকা আছে নি? মিষ্টি হইব নি? মিষ্টি হইব?
খান খান।
যা আর খাওয়া লাগবে না, দেন দেন
কাকা এ দিয়ে এক না
না, দাম বেশি। এই যে দিছি কাকারে মনে করো যে 380 টাকা 100।
নেন। গাড়ি জড়িতে রাখি থাকবে না জায়গা কে তোমার গাড়ি? বেশি উঁচু হয়ে গেছে? বেশি উঁচু হয় না, তুমি চালাও চালাও দেখো ঠিক আছে, তুমি চালাও। ওই কি ভয় লাগে? চালাইলে আবার সাহস হয়ে যাবো। ভয় পায় বলদি, তাই নি? বেকাই জায়গা বাড়িতে যাবে না? দেখেন মরিয়ম আস্তে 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 সাইকেল চালায়া। এখন হচ্ছে ভয় পায়, নতুন তো আজকে প্রথম।
পারবা নি নাকি ফেরত দিয়ে আইমু? হ্যাঁ, তুমি চালাতে না পারলে ফেরত দিয়ে আসি। হ্যাঁ, তুমি চালাতে পারো না। মাঠ নিয়ে ঘোরো ঘোরো ঘোরো, না করলে কেমন চালাইবা? চালাইয়া তো শিখতে হইব, না চালাইলে শিখতে পারবা না।
চালাইতে আগে।
চালাইতে পারবে
চালাইতে না বাবা, কেমন চালা জানো?
কেন তোমরা চালাইতে পারো? হ্যাঁ,
আমি পেটে
এই যে দেখছো, এই যে চালাইতে রে, এই যে মরিয়ম চালাইতে রে, দেখছো? ওই দেখছো মরিয়ম কই গেছে গা? তুমি চালাও। তুমি কি বাড়িতে আসতে পারবা? আসো। চালাইতে পারো না, সাইকেল ফেরত দিয়ে দিতে হইব। হ্যাঁ
আয় আয়, ওরা জানা
হ্যাঁ, পিছনে দিয়ে চাকা লাগাই আনছি, পরে খুলে লাগবে শেখার পরে।
লেসন তো কত টাকা নিছে?
হ্যাঁ, 380 টাকা।
100 আনছো?
হ্যাঁ,
আমি মাত্র কাইতে বইতে নিছি, চালাবো আমি। চালা ঢুকালো না। চেষ্টা করো, চেষ্টা করো, তোমার বাবা কি থাকবো নি?
আমি দাদা চালাই উঠাই, তুমি চালাই উঠাও।
খুশি? কালকে তুমি বেজার হয়ে রয়েছে। আর তোমার রাত্রেবেলা কম কম করে কওয়া হয় নাই। চাপাই রাখ, তোমার বাবার মোটর সাইকেল রাখবো কই? আর বারিন্দা তো তোমাকে দুজনেই লাগতেছে, আমরা দেখতেছি। পানি খাইবা? খাও। আমি রাব্বির পাঠাইছি পানির লিগে এসে। যাক, খোলো পলিথিন খোলো।
এটাই সুন্দর মনে হলো।
কোন এটি ধরো তো দেখি, দূরে থন দেখি, কাছে থন গোলা গোলা দেখতেছি।
হ্যাঁ,
হ্যাঁ চলে। এই বছর তো লেচু নাই, সব বলে বাউসটা গেছে। বাপি ভাই ওদিকে এই লেচু বলে খুব কম, মানে হ্যাঁ গো বাড়িতেই হয় নাই, খুব কম হয়েছে। এটা জ্বালিয়ে এনে দেয় আমি।
সাইকেল নেবে দেখে।
আমি সাইকেল নেবে দেবো, পরে দেও। এখন দুপুরটা মান জানা এটা কও
আমি মার এখন ভালো।
মারিয়া থেকে ভালো পড়ো। 100 লেচু আই না,
যতদিন পর্যন্ত চারটা চাক্কা লাগায় চালাই অতদিন পর্যন্ত ভালো পারো। যেদিন দেখবো যে দুই চাক্কা চালাই তার ওই দিন ভালো চালাই।
100 লেচু আনছে, 100 লেচু মানে আমার 50টাই খাইয়া লাগছে।
আমার কিন্তু অনেক সুন্দর।
কতটি লেচু খায়া গেছে
আমি মাত্র একটা বাবা।
তোমার বাবা খাইয়া গেছে বয়ে বাপ দেখি দামা দাম একটা একটা করে সেলতেছে মুখে ঢুকাইতেছে। তো খাইবা?
আমি 5টা গেছি, আমি 5টা গেছি।
আমাকে কি না আমি খাম না, পরে খামো। ভালো করছে খাইছে। আমি একটু রান্না করে আসি, সব কিছু কাইটা কুইটা রেডি করে রাখছি। মান্না হলো দুটো নিয়ে যায় রান্নাঘরে দূর। আর এগুলো ছিলকাটি ফালাও বাইরে, ঠিক আছে? তুমি খাও না আম্মু? খাও আর খাও। তো আমি এগুলো কাইটে রেখে গেছি, শুধু পেঁয়াজটা কাটে নাই, মরিচ আর টমেটো, আলু, মাছ সব কিছুই রেডি করে রেখে গেছি। আর এই দেখেন অলক্লাদের অবস্থা কি, এখানে আরেকটা নতুন কিনা দিতে হইব, আর এটা হলো ফালাই দিব, কারণ এটা এমনি তো পরিষ্কার করি না, পরিষ্কার করলে হয়তো পরিষ্কার হইব, কিন্তু এটা সে পরিষ্কার করতে পারবে কিনা জানি না। আজকে তাও দিমু পরিষ্কার করতে, দেখি কতটুকু করতে পারে। যদি পরিষ্কার না হয় তাহলে ফালাই দেবো। তো মরিচ অলরেডি দিয়েছি, আর একটু দিয়ে দিই, মানে কাঁচা মরিচ, শুকনো মরিচ দিব না, শুকনো মরিচের গুঁড়া নিয়েছিলাম দিব কয়া। আর এইটুকু রাখি হলো আলু ভর্তা করবো। আর আজকে আলু ভর্তা একটু অন্যরকম করে করবো ভর্তাটা, আর একটু ডাল রান্না করব। তেল দিয়ে দিলাম, এখন হলো মরিচ হলুদ দিব, মরিচের গুঁড়া তো দিব না। আইসা পড়ছো? লবণ মাখায় নাই আনছ? আচ্ছা আইতাছি। হাতে মাখায় তরকারি বসেছি আজকে, আদা রসুন ছাড়া রান্না করলাম, কারণ বাটা নাই তো ওই জন্য। তো এখন হলো নাম ধনিয়া পাতা দিয়ে দেবো, কারণ হয়ে গেছে তরকারি, মাছটা গইলা যাবো আর বেশি লাড়াচাড়া দিলে। ভাতও বসাই দিছি। তো আলু ভাজাটা বাকি রয়েছে আর ডাল বাগার। দেখেন ডালের কালার দেখেন কেমন ক্যাটক্যাটা কালার, কারণ হলুদটা ভালো না, তার উপর আবার পানিগুলো বেশি সুবিধার না।
আজকে আলু ভর্তা করব, বাট আলুটা ভাইজে নিব। এই ভর্তাটা এখনও আমি এখন পর্যন্ত খাইনি, তো প্রথমবার ট্রাই করব, যদি ভালো লাগে তো এভাবেই খাবো। আগে একটু লবণ দিয়ে মাখায় রেখে দিছি, তখন নরম হয়ে গেছে, এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কাঁচামরিচও ভাজে নিচ্ছি, পেঁয়াজটা হালকা তেলে ভাজা দিতেছি, বেশি ভাজবো না, তাহলে কাঁচা মানে কাঁচা কাঁচা লাগবে না, একদম ভাজা ভাজা হয়ে যাবো। তো হালকা গন্ধটা যেন চলে যায় আর যেন ভর্তাটা মজা লাগে, তার জন্য হলো পেঁয়াজটা এরকম করা। তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে সুন্দর। বৃষ্টি নামতে পারে, তো এইগুলো গাইরা দেবো। ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই, মান্নাত ঘুমাইছে, ঝাড়টা দিয়ে আজকে পরিষ্কার করে তারপরে ফ্রেশ হয়ে তারপর রান্না করতে। আর এমনি তো রান্না করতে মান্নাত রাইখা রাখা কান্দে কান্দে রান্নতে হয়। ভাবলাম যে এডি অন্তত সেরে যাবে। এই এটা দুয়ারে দিয়ে এটা এখানে থাক, এটা হলো বেশি ময়লা ইয়ে হয়ে যাবে।
আম্মু, তোমার পায়ের কাছে ওটা কি গাছ?
লেবু না জামরা জানো।
এটা ফালা দিছিল বাবা। এটা কি মানুষ গোসল করার
না। কালকে পানি দিছি এটির মধ্যে আমি, আজকে হলো ফুল হয়ে গেছে।
আমাদের গাছ
দেখেন চারটা ফুল ফুটছে চার জায়গায়, চার জায়গায় চারটা ফুল ফুটছে, মানে চারটা টপই চার জায়গায়, দুটা বোতলে ফুটছে।
আর ফুটবো যে সাদা
তো অনেক গরম, আমি প্রচুর পরিমাণে ঘাইমা গেছি। মানে চারটা টবে চারটা ফুলে ফুটছে। আর এই মানে এই বড় বড় যে গাছটা, এই গাছটি হলো মিমের ছিল, আর এই বাকি যেটি হলো দুকলা ফুল দেখতেছেন এটি হলো ভাবি দিছে আমাদের, খুকি ভাবি দিছে। তো দুকলা ফুল গাছ কিন্তু অল্পতেই বাইচে যায়, মরে না সহজে, লাগায় শান্তি আছে। এই ছোট ছোট করে লাগাইছি, সব বাইচে গেছে। এখান থেকে বড় হলে এখান থেকে ভেঙে ভেঙে আবার অন্য কিছুতে লাগাইতে পারবো। বৃষ্টি নেমে যাবে, আমি একটু গোসলটা কইরা, এই দেখেন আমি এই যে বাটি খুঁজে পাই না, আমার বাটি কই, এই দেখেন আমার এতটা বাটি চারটা ছিল, এখন কয়টা আছে কইতে পারি না।
একটা।
লবণটা দে।
আজকাল আলু ভর্তা বাজ্য করছি, মানে ভাত এখনো করি নাই, করতেছি ভাইজা। ভর্তা বানানোর জন্য একটা ইয়ান একটা বোল কিনতে হইব মাটির, কারণ হাত জ্বলে প্রচুর পরিমাণে। কাঁচামরিচের ভর্তা কালার সুন্দর না, কিন্তু ভাজার পর মনে হইতেছে শুকনো মরিচ দিয়ে করছি,
কি ভাবছেন ভর্তা
আলু ভাজা ভর্তা করছি।
সিদ্ধ করে তারপরে
হুম, সরাসরি ভাজছি।
যান আপনি উপরে জায়গা
উপরে যাবে কেন বয়?
সামনে বাতাস বাতাস হয়ে গেছে।